এক দুই তিন, Hi hello guys, good morning, জয় হিন্দ জয় ভারত। আমি এসে গেছি পাড়ায়, আর পিঠে ব্যাগ, গেছিলাম একটুখানি কাজে। এখানে ছোটো ছোটো বন্ধুগুলো মাথা তৈরি করছে, হেবি সুন্দর আড্ডা মারার, গেম খেলার, যাই হোক তৈরি করার কারণ আছে। এবার বল, তোরা কিছু বলবি এখানে বিষয়ে? কি বলবি? সব কটা দাঁত বার করছে। যাই হোক, ভিডিওর মধ্যে বলছে না, ভিডিওর বাইরে বলবে সব কটা। তো ভিডিওগুলো কন্টিনিউ দেখো। আর তোরা আমার ভিডিও দেখছিস? হ্যাঁ, সবগুলো ভালো ছেলে তো, খালি আমি বুঝতে পারি না ওরা ভিডিও দেখে, মানে আমার মধ্যে ভিউজ আসে না। ঠিক আছে, চলো দেখো। নে তো হাই কর, আমি বলবো এক দুই তিন বলবো, তারপর ঠিক আছে, এক দুই তিন।
If you try, try.
অনাচার হচ্ছে এক্স এর রচিত এবং পরিচালিত একটা শর্ট ফিল্ম। এক্স মূলত কমেডিয়ান হিসেবে পরিচিতি লাভ করলেও অভিনেতা, কবি, গীতিকার এবং রেডিও জকি হিসেবে জনপ্রিয় হয়েছে। চ্যালেঞ্জ থেকে শাহজাহান রিজেন্সি।
বেলা এদিকে চলছে প্যান্ডেল, কালকে ফাংশন অনুষ্ঠান আছে। এদিকে কুইজ প্রতিযোগিতা চলছে, এখানে কুইজ প্রতিযোগিতা চলছে। এখানে প্যান্ডেল কমপ্লিট হলো, কালকে কালকে বাকিটা তৈরি হবে। মহলটা ঠিক এরকম। এখন এখন সময় নটা দশ।
Two, three, four, five.